নির্বাক এক রাত চিৎকারে কেঁপে উঠেছিল মুরাদনগরের আকাশ। ঘরের দরজা ভেঙে ঢুকেছিল পাশবিকতা। নির্যাতিতার কান্না পৌঁছায়নি ন্যায় বিচারের দুয়ারে। সেই অন্ধকার রাতের প্রতিবাদে এখন রাজপথে আগুন। আজকের প্রতিবেদনটি অত্যন্ত সংবেদনশীল এবং মানবাধিকারের গভীর সংকটের প্রতিফলন। কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর পাঁচকিত্তা গ্রামের ঘটনা। ছাব্বিশ জুন বৃহস্পতিবার রাত আনুমানিক দশটা। এক পঁচিশ বছর বয়সী হিন্দু নারী, যিনি সন্তানসহ বাবার বাড়িতে বেড়াতে এসেছিলেন, হঠাৎ ঘরের দরজায় কড়া নাড়ে স্থানীয় এক যুবক, নাম ফজর আলী। নারীটি দরজা না খুললে ফজর আলী দরজা ভেঙে জোর করে ঘরে ঢুকে তাকে ধর্ষণ করে। ওই নারীর পরিবার জানিয়েছে, তাদের সঙ্গে ফজর আলীর আগে থেকেই পরিচয় ছিল টাকা ধার দেওয়ার সূত্রে। ঘটনার রাতে নারীটি একা ছিলেন। চিৎকারে পাশের বাড়ির লোকজন ছুটে এসে ফজরকে ধরে ফেলে এবং মারধর শুরু করে। কিন্তু ভয়ঙ্কর যে বিষয়টি সামনে এসেছে, লোকজন ভুক্তভোগী নারীকে উদ্ধার করতে গিয়ে তাকে মারধরও করে, আর কেউ কেউ তাকে বিবস্ত্র করে ভিডিও ধারণ করে। মাত্র একান্ন সেকেন্ডের একটি ভিডিও, যেখানে দেখা যায় অন্তত দশ থেকে বারো জন যুবক ওই নারীর ঘরে ঢুকে তাকে বিবস্ত্র করে মারধর করছে, আর্তনাদ করছেন নারী, কিন্তু কেউ সহানুভূতির বদলে ক্যামেরা চালাচ্ছেন। শনিবার রাতে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে বাংলাদেশ জুড়ে তীব্র ক্ষোভ ও আলোচনার জন্ম দেয়। ভুক্তভোগী নারী শুক্রবার সাতাশ জুন মুরাদনগর থানায় ধর্ষণের মামলা করেন। মূল অভিযুক্ত ফজর আলীকে রবিবার ভোর পাঁচটার দিকে ঢাকার সায়দাবাদ এলাকা থেকে গ্রেফতার করা হয়। পুলিশ আরও চারজনকে গ্রেফতার করেছে ভিডিও ধারণ ও তা ছড়িয়ে দেওয়ার অভিযোগে। তারা হলেন মোহাম্মদ সুমন, রমজান আলী, মোহাম্মদ আরিফ ও মোহাম্মদ অনিক। তাদের বাড়ি মুরাদনগর উপজেলায়। ঘটনার রাতে স্থানীয়রা ফজর আলীকে মারধর করে হাসপাতালে পাঠায়, কিন্তু সেখান থেকে সে পালিয়ে যায়। অবশেষে সায়দাবাদ থেকে তাকে পুনরায় আটক করে কুমিল্লায় আনা হয় এবং বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন। সুস্থ হওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। মুরাদনগর থানার ওসি জাহিদুর রহমান জানিয়েছেন, ধর্ষণ মামলা নেওয়া হয়েছে, মেডিকেল পরীক্ষাও সম্পন্ন হয়েছে। ভিডিও ছড়ানো একটি গুরুতর অপরাধ, যাতে জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে। অতিরিক্ত পুলিশ সুপার রাশিদুল হক চৌধুরী বলেন, ভিডিও যারা ধারণ ও ছড়িয়েছে তাদের উদ্দেশ্য আমরা খতিয়ে দেখছি। ঘটনাটি ধর্মীয় ও সামাজিক সংবেদনশীলতা ছুঁয়ে যাওয়ায় দেশ জুড়ে শুরু হয় নিন্দা ও প্রতিবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শনিবার রাত একটার দিকে জগন্নাথ হল থেকে রাজু ভাস্কর্য পর্যন্ত বিক্ষোভ মিছিল করেন। তাদের স্লোগান ছিল, ধর্ষণের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে, ছাত্র সমাজের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। প্রশ্ন উঠেছে, কেন ধর্ষণের শিকার নারী আবার মারধরের শিকার হলেন? কেন তাকে বিবস্ত্র করে ভিডিও ধারণ করা হলো?
বিচার কি কেবল গ্রেফতারই শেষ হবে, নাকি সমাজ ও রাষ্ট্রের অমানবিক মুখোশ উন্মোচন শুরু এটা? এখন সময় নির্যাতিতাকে বিচার পাওয়ার নিশ্চয়তা দেওয়া, ভিডিও ছড়িয়ে দেওয়া বর্বর মানসিকতার বিচার চাওয়া এবং সমাজকে শেখানো, কেউ বিবস্ত্র হলে আমাদের দায়িত্ব কাপড় জড়ানো, ক্যামেরা চালানো নয়। আপনি যদি এই ঘটনার দ্রুত বিচার চান, ভবিষ্যতে আর কোনো নারী যেন এমন পাশবিকতার শিকার না হন, তাহলে ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করুন Dainik Shilpabangla. আমরা থাকব প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে আপনার কণ্ঠ হয়ে। এই ছিল মুরাদনগরের ভয়াবহ নারী নির্যাতনের ঘটনা। এই প্রতিবেদন দেখে আপনি কি ভাবছেন জানাতে ভুলবেন না।